দশ পিস আঠাইশশো টাকা ভাই। এই যে জামাটা ভাই দেখিয়ে দিন, সিম্পল কাজের মধ্যে ভাই।
ওরে ভাই, সিম্পল কাজের ভিতরে
আমাদের মেন শোরুম হালাল কালেকশন দেখেন ভাই, আমাদের হলো মেন শোরুম ভাই।
হালাল কালেকশন,
আমাদের মাল কাটিং হচ্ছে ভাই, এই যে এইগুলো ভাই অর্ডারি মাল একবারে ভাই, ভাই পুরো ভাইরাল ডিজাইন।
কাটিং হচ্ছে, হ্যাঁ? দেখেন কাপা কাপি ড্রেস না ভাই,
এই যে ভাই দেখেন, এই যে ভাইরা ভাই কি বলবো ভাই, পুরো কাছে ভাই এই যে হালাল কালেকশন আপনার একানব্বই নাম্বার দোকান। এই যে ভাই, এই যে গঙ্গা কালেকশন ভাই।
ভাই সেই কালেকশন তো ভাই এটা ভাই
আমাদের আরেকটা আমরা এটা হলো ইন্ডিয়ান গুডান ভাই, ইন্ডিয়ান আমার অনলাইন প্রোডাক্ট ভাই, অনলাইনের ঘর এটা ভাই।
ইন্ডিয়ান গোডাউন, হ্যাঁ অনলাইন, হ্যাঁ এখানে অনলাইন দশ বাই আঠাশশো।
সব ভাই দশ পিস আঠাইশশো ভাই। জি ভাই দশ পিস আছে যেখান থেকে নাই ভাই, নতুন হচ্ছে তার জন্য ভাই আজকে এই অফারটা ভাই। এই যে দেখেন ভাই দশ পিস মাত্র আঠাইশশো টাকা ভাই।
ওয়াও, এটা
এই যে ফ্রি সাইজ ভাই, একবারে কিং সাইজ যাকে বলে, কিং সাইজ ভাই।
একদম কিং সাইজ, হ্যাঁ
এটা জামা নাকি ছোট হয় হয় না। এই যে ভাই একদম কিং সাইজ ভাই।
তাদের জন্য, হ্যাঁ
জি ভাই একদম কিং সাইজ ডিজাইনটা। এই যে ভাই দেখেন একদম ভাইরাল ডিজাইন ভাই, তোমার এক এক চোখে পছন্দ করে নেবো ভাই, এক চোখে ভাই পছন্দ করে নেবো ভাই।
ডিজাইন দেখেন, এটা পছন্দ হইতে হবে।
কালার ডিজাইন অফুরন্ত আছে ভাই, কোনো সমস্যা নাই, দেখে নিতে পারবেন ভাই।
এই দেখেন, এরে ভাই কাজ করা, এই দেখেন ওনারা দেখেন,
ওখানে দোকানে মাল দেয় ভাই। এই যে ভাই দেখেন ভাই, এক এই যে ভাই ওনাটা দেখেন। জি ভাই একদম। এই যে ভাই বিন সেট, এই যে ভাই
এই যে দেখেন কালেকশন,
ভাই শাড়ি কাজের জামা ওদের জন্য। এই যে ভাই দেখেন, মানে এক ভাই আজকে স্টক খালি করার অফার ভাই।
এই দেখেন পিছে কি অফার ভাই, কি অফার দিচ্ছেন ভাই?
ভাই আজকে দশ পিস আঠাইশশো টাকা ভাই।
দশ মিনিট আঠাশশো ভাই।
জি ভাই দশ পিস আঠাইশশো টাকা ভাই।
আজকে দোকান খালি করে লাগতে দেবেন নাই ভাই?
আজকে দোকান খালি করে লামু ভাই।
ভাই এদিকে কি কালেকশন ভাই?
এইদিকে সব ভাই দশ পিস আঠাইশশো ভাই।
দশ মিনিট আঠাশশো,
জি ভাই দশ পিস আছে যেখান থেকে নাই ভাই, যেখান থেকে ইচ্ছা ভাই।
যেখান থেকে নেবে, বছর শেষ দোকান খালি।
বছর দোকান খালি ভাই, নতুন দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশন ঢুকাচ্ছি ভাই।
কি কি থ্রি পিস আছে ভাই আপনার কাছে ভাই?
ভাই আছে আমার কাছে কালামকারি আছে ভাই, তারপর আছে জর্জেট আছে, তারপর ডিজিটাল প্রিন্ট আছে, আরি কাজ আছে, সব ভাই everything A to Z, A to Z আছে ভাই।
সবই আছে ভাই। আপনাদের দোকানটা কোথায়
ভাই ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট, হালাল কালেকশন আট নয় একানব্বই দোকান নং।
বলতে হবে? ডাইনে বাইনে সবই হালাল কালেকশন, হ্যাঁ?
সবই ভাই সব হালাল কালেকশন ভাই।
আচ্ছা ভাই, ফার্স্টে কি দেখাবেন?
ভাই ফার্স্টে দেখা যে দশ পিস আঠাইশশো টাকা যে কথাটা বলছি ভাই, অফারটাই যে অফারটা ভাই একদম ভাই দেখেন ক্যাটালগটা ভাই, প্রতিটা ভাই অফার চলবো, দুইশো তিনশো টাকার ভাই ডিসকাউন্ট থাকবে ভাই।
আজকে প্রতিটা এগুলো অফার চলবে। ওকে ভাই দেখান,
এই যে দেখেন আপনি আপনার
দেখেন কি পরিমাণ কালেকশন, দেখেন একদম পেটি পেটি কালেকশন, হ্যাঁ ভাই?
জি ভাই একদম পেটির পেটির কালেকশন থাকবো ভাই ঘরে। যারা যারা নাকি বিজনেস করতে চান নতুন হচ্ছে তাদের জন্য ভাই আজকে এই অফারটা ভাই। এই যে দেখেন ভাই দশ পিস মাত্র আঠাইশশো টাকা ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, ফ্রি সাইজ, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুই রং উঠে জায়গা জামা বানানো জামা রিটার্ন আছে ভাই, এরকম অপশন আছে ভাই।
ওয়াও, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ এরকম। আচ্ছা কালার আছে না ভাই প্রতিটাই?
ভাই প্রতিটা ডিজাইনে কালার রং কস মানে ডিজাইন অভাব না, অফুরন্ত ডিজাইন অফুরন্ত কালার।
অপরান্ত ডিজাইন আছে।
জি ভাই তারপর আছে ভাই যে কোনাটা দেখেন, এই যে ওনাটা
আচ্ছা এই দেখেন ওনারা দেখেন, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর।
জি ভাই একদম পুরো টাকা ভাই মাত্র দুইশো আশি টাকা ভাই এটা।
এটা কত দিচ্ছেন ভাই? দুইশো আশি টাকায়,
জি ভাই দুইশো আশি টাকা, দশ পিস নিলে আঠাইশশো টাকা ভাই।
আঠাশশো টাকা।
জি ভাই তারপর আছে আপনার পাকিজা লোন।
পাক্কি জালন, একদম ভাইরাল একটা কালেকশন।
জি ভাই একদম ভাইরাল একটা কালেকশন। এই যে দেখেন আপনার ক্যাটালগে, এই যে আমি ক্যাটালগে বানাইতে পারবো, এই যে দেখেন ক্যাটালগ পাকিজা বানাইতে পারবো, কিন্তু ভাই মালে দিতে পারবো না, কিন্তু পাকিজা এই যে পাকিজা লেখা থাকবে একবারে, একবার অরিজিনাল পাকিজা লেখা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল, হ্যাঁ এই দেখেন অরিজিনাল পাকিজা,
এই যে পাকিজাটা দেখেন, এই যে ফ্রি সাইজ ভাই, একবারে কিং সাইজ যাকে বলে, কিং সাইজ ভাই, এটা
একদম কিং সাইজ। হ্যাঁ দেখেন একদম নিখুঁত কালেকশন এগুলো।
একদম নিখুঁত ভাবে কাজ করা আছে ভাই। এই যে দেখেন, তারপর আছে ওনারটা ভাই, প্রতিটা ভিতরে কালার আছে চারটা পাঁচটা ছয়টা কালার করে কালার আছে।
প্রতিটা কয় টাকার কালার আছে ভাই? এই বাকি কালার গুলো দেখতে দেখতে হলে ভিউয়ার্সদের কি করতে ভালো লাগবে?
জি ভাই, বাকিগুলা কালার ভাই ভিডিও কল ভিডিও কলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কালার ডিজাইন গুলো দেখাই দিতে পারুন ভাই।
আচ্ছা
এই যে দেখেন আমরা ওনারটা, এই যে ওনারটা ভাই, এই যে একদম পুরা পাক্কা পাঁচ হাত নামাজি ওনা থাকবো ভাই।
অন্য টাকা দেখা দেন, নামাজ অন্য। হ্যাঁ
জি ভাই, আড়াই হাত বড় পুরা পাক্কা পাঁচ হাত নামাজি ওনা থাকবে ভাই।
এটা কত দিচ্ছেন?
এটা মাত্র ভাই পাঁচ চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকা।
জি ভাই, চারশো আশি টাকা ভাই। তারপর আছে স্টক খালি করার অফার চলতেছে ভাই।
দেখেন আজকে শুধু স্টক খালি করা অফার চলছে, বছর শেষ থ্রি পিস সব শেষ হয়ে যাবে
তারপর আছে আপনার ভাই নতুন দুই হাজার পঁচিশ সালের জন্য যারা বিজনেস করতে চায় ওদের জন্য ভাই আজকে এই অফারটা ভাই।
তাদের জন্য।
জি ভাই, একদম আছে ভাই গঙ্গার মধ্যে ভাই।
গঙ্গা
জি ভাই, গঙ্গা, এই যে ভাই, এই যে ভাই, এই যে গঙ্গা কালেকশন ভাই, গঙ্গা ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই সেই কালেকশন তো ভাই এটা ভাই,
আর প্রতিটা ডিজাইনের তিনটা করে চারটা করে কালার থাকবে। যে ভাই কালার গুলো একটু দেখিয়ে দেই, এই যে কালার গুলো ভাই, যদি বলে ভাই পেডি নিতে চাই পেডি দিতে পারবো, যদি ভাই ভাই পেডি ভাঙ্গে দুই পিস তিন পিস নিতে চাও দিতে পারবো, কিন্তু সর্বনিম্ন দশ পিস নিতে হবে ভাই।
কালার গুলো দেখা যায়, এই দেখেন তাও দিচ্ছে না। বেকার ভাইদের কি সুযোগ দিচ্ছেন? বেকার ভাইদের,
যে ভাই বেকার ভাইদের আজকে এই অফারটার জন্য ভাই আজকে ভিডিওটা নিয়ে আসলাম ভাই।
বেকার ভাইদের জন্য তারা অল্প পুঁজিতে ব্যবসা করতে পারে।
জি ভাই, বেকার ভাইদের জন্য অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে ওরা।
হ্যাঁ আচ্ছা
আর সালোয়ারটা থাকবে ভাই পুরো ম্যাচিং সালোয়ার।
ম্যাচিং সালোয়ার,
জি ভাই, পুরো ম্যাচিং সালোয়ার থাকবে। আর ওনার থাকবে ভাই পুরো পাঁচ হাত নামাজ ওড়না ভাই, নামাজ ওড়না।
পুরো পাঁচ হাত নামার জন্য।
এই যে ভাই, এই যে ওড়নাটা দেখিয়ে দিন
এই দেখেন নামার জন্য। দেখেন এটা কত রে ভাই?
ভাই। এটা ভিডিওতে দিছি ভাই, গত ভিডিওতে দিছি ভাই নয়শো নয়শো পঞ্চাশ টাকা, আজকে একশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই। অ্যাম্বিশনের কালামকারী ভাই, একদম ভাইরাল ডিজাইন ভাই, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন ভাই এগুলো ভাই, অনলাইনে হিট খাইতেছে ভাই এবার কালা ভাইরাল ডিজাইন গুলো ভাই।
এম ভাইরাল ডিজাইন, দেখেন এগুলো হিট খাচ্ছে
জি ভাই, যে বলে ভাই এটা জামা নাকি ছোট হয়, হয় না, এই যে ভাই একদম কিং সাইজ ভাই।
তাদের জন্য। হ্যাঁ কিং সাইজ দেখেন, ভিশনের কালামকারী।
জি ভাই, একদম কিং সাইজ ভাই। জি ভাই দেখেন, জি ভাই অ্যাম্বিশনের কালামকারী ভাই।
আচ্ছা
তারপর আছে ভাই এই যে সালোয়ারটা দেখেন পুরো ম্যাচিং সালোয়ার থাকবে। জি ভাই, তারপর থাকবে আপনার ওড়নাটা।
ম্যাচিং সালোয়ার, অন্যটা দেখাই দেন,
জি ভাই, ওড়নাটা পুরো পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বড় নামাজি ওড়না ভাই। এই যে এই যে পুরো পাক্কা পাঁচ হাত, পাঁচ হাত থাকবে ভাই।
নামাজ না, পুরো পাক্কা পাঁচ হাত। হ্যাঁ
হাতে মাইপা নিতে পারবো, যদি কেউ হাতে মাইপা না নেয়, ইঞ্চি ফিতার সাথে করে নিয়ে একদম ইঞ্চি ফিতা দিয়ে মাইপা নিতে পারবো ভাই, এরকম ভাই একদম রেকর্ড দিয়ে বলুন ভাই।
নিতে পারবে এরকম বলতেছেন ভাই। এটা কত রে ভাই?
এটা অনলি ভাই মানে অ্যাম্বিশনে কালাম করে ভাই, কেউ পাঁচশো টাকা দেয়, কেউ পাঁচশো পঞ্চাশ টাকা দেয়, কেউ পাঁচশো আশি টাকা দেয় ভাই। আজকে একশো আশি টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র চারশো আশি টাকা ভাই। জি ভাই, মাত্র চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকা।
এটার ভিতরে ডিজাইন আছে আরো, আরেকটা ডিজাইন খুলে দেখাই দিতেছি ভাই।
আচ্ছা
এই যে এটা যদি বলে যে ভাই আমি এই ডিজাইন ছাড়া অন্য কোনো ডিজাইন নিতে যাবো, এই যে এখান থেকে মানে এখান থেকে ভাই হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন আছে ভাই, ডিজাইন আছে, কালার আছে ভাই।
ভাই কত কালেকশন, আপনাদের সব বেটি বেটি কালেকশন নেই
জি ভাই, জি ভাই, এখানেও বাদে আমার এই যে এই জায়গায় আছে ভাই। যদি এই জায়গায় যদি বলে কেউ ভাই আমার আমার কিছু এক কালার লাগবে ভাই, তাদের জন্য আছে ভাই, তাদের জন্য আছে ভাই।
এখানেও আছে, তাদের জন্য আছে।
জি ভাই, এই যে কালারটা দেখিয়ে দিন, এই যে ডিজাইনটা, এই যে ভাই দেখেন একদম ভাইরাল ডিজাইন ভাই, হিট ডিজাইন ভাই একদম পুরা।
ডিজাইন দেখেন, এটা মার্কেটে অনেক হিট হয়েছে ভাই। এটা এটা কত রে ভাই?
এই যে দেখেন আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওনাটা দেখেন একদম পুরা ম্যাচিং সালোয়ার থাকবে, আর ওনাটা থাকবে পুরা পাক্কা পাঁচ হাত।
আছে পুরো পাকা পাঁচ হাত।
জি ভাই, এই যে পুরা পাক্কা পাঁচ হাত থাকবে ভাই।
এই দেখেন
এই যে ওনাটা দেখে, ওনাটা ভাই আরো বেশি সুন্দর ভাই।
অন্যটা দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে, এটা রেট থাকবে মাত্র ভাই চারশো আশি টাকা ভাই, চার মাত্র চারশো আশি টাকা ভাই, এত কম ভাই।
হ্যাঁ কি বলেন ভাই, এত কমে দিচ্ছেন? দেখেন
যাদের জন্য ভাই দেখে যে ভাই এই ভিডিওটা দেখে আসি ভাই, তাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট ভাই।
আরো দশ টাকা ডিসকাউন্ট।
জি ভাই, তাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা
তারপর আছে ভাই নাঙ্গলি ভাই, নাঙ্গলি ভাই ডিজাইন কি ভাই, হিট মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
দেখেন রাঙ্গলির একটা আথা নষ্ট কালেকশন,
জি ভাই, মনে হয় এগুলা বাসা নেওয়ার আগে মানে খোলার আগে কাস্টমার এক এক চোখে পছন্দ করে নেবো ভাই, এক চোখে ভাই পছন্দ করে নেবো ভাই।
পছন্দ হইতে হবে। সাইজ কি রে ভাই এটার?
কিং সাইজ ভাই, কিং সাইজ, যত লম্বা যত মোটা মহিলা আছে ইউজ করতে পারবে, একদম সফট, মানে হাতের মুঠোয় কাপড়টা লইতে পারবে ভাই।
একদম কি একদম সফট হবে। হ্যাঁ এগুলো দেখেন হাতের মুঠোয় নিয়ে যাচ্ছে না,
এই যে হাতের মুঠে লইবেন, আর যদি বলে ভাই মালে বাস কেন বলো, একটা বাস বলে মালটা নিবেন না ভাই, একটা বাস বলে মাল নিবেন না ভাই।
দেখেন পূর্বের মতো নিয়ে যাচ্ছে। হ্যাঁ
জি ভাই, এই যে সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা আর ওড়নাটা ভাই কি বলবো ভাই, নামাজি ওড়না বললো এটা ভুল হবে, মানে আপনার সাড়ে পাঁচ হাত দিয়ে দিলাম ভাই ওড়নাটা ভাই, সাড়ে সাড়ে পাঁচ হাত ভাই।
স্যালাডটা সাড়ে পাঁচ হাত। দেখেন ওনার সাইজ দেখেন, বিশাল বড় সাইজ দেখেন।
এই যে এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, কিং সাইজ ভাই।
এটা কত রে ভাই?
এটা মনে করেন যারা যে মানে সাত আট নয় বছর যারা বয়সী ওদের জন্য ভাই ওড়নাটা দিয়ে একটা ছোটখাটো জামা হয়ে যাবো ভাই।
হ্যাঁ জামা যাবে। হ্যাঁ এটার দাম কত দিচ্ছেন?
জি ভাই, ভাই যারা নিয়ে আমার ভিডিও দেখে আসবে ভাই, আমি অনেক অনেক শেয়ার দিচ্ছি, অনেক অনেক ভাই ভিডিওটা দেখছি আপনার, তাদের জন্য ভাই সাতশো টাকা করে বিক্রি করি ভাই পাইকারি, তাদের জন্য ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই অফার চলবে ভাই।
ছয়শো পঞ্চাশ। দেখেন শুধু অফার আর অফার।
তারপর আছে আপনার বিন সেটের কালেকশন ভাই, বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ এগুলা ভাই।
বোরিং এর
এই যে ভাই দেখেন আপনার এগুলা কালার ডিজাইন অফুরন্ত আছে ভাই, কোনো সমস্যা নাই, দেখে নিতে পারবেন ভাই।
এই দেখেন
এই যে ভাই দেখেন একদম আপনার গনার গলাতে থাকবে একদম সিকোয়েন্সে কাজ করা, সিকোয়েন্স, আর নিচের প্যানেল ভাই দেখেন একদম পুরো নিখুঁত ভাবে কাজ করা আছে ভাই।
সিকোয়েন্সের কাছে বোরিং এর কাজ করা।
এই যে দেখেন একদম নিখুঁত ভাবে কাজ করা আছে ভাই।
আচ্ছা
তারপর দেখবে ভাই ওড়নাটা, এই যে সালোয়ারটা পুরো ম্যাচিং, এই যে ওড়নাটা ভাই পুরো পাক্কা পাঁচ হাত, পুরো পাক্কা পাঁচ হাত ভাই।
পাক্কা পাঁচ হাত
অনেক কাস্টমার বলে ভাই ওড়না তো পাঁচ হাত হয় না ভাই, আমি বলি আমার দোকানে আসলে ভাই এই কথাটা বলে ভাই একটু মাইপা নিবেন কষ্ট করে ভাই, একদম পুরো মাইপা নিতে পারবে ভাই।
আইপে নেবেন।
এই যে ওড়নাটা দেখেন পুরো আড়াই বড় থাকবে আর পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না থাকবে ভাই।
এই যে দেখেন অন্যটা, এটা কত যাচ্ছেন?
ভাই এটা তো দিচ্ছি ভাই অনেক টাকায় বিক্রি করি, আপনার নয়শো, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, আজের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ।
তারপর আছে ভাই জমজম, জমজম ভাই একদম মানে কি কতম ভাই, কাপড়টা ধরলে ভাইরাল হয়ে যায় ভাই, একদম ভাইরাল ডিজাইন ভাই এটা।
দেখেন অফার জমজম মাল ভাইরাল হয়ে যায় এটা। দেখেন আপনাদের জমজম তো অন্যদের থেকে আলাদা। হ্যাঁ
ভাই অনেক মানে অন্য ভাই আরো ভিডিও দেখার আগে হালাল কালেকশন ভিডিও দেখার আগে আরো চার পাঁচটা ভিডিও দেখবেন, দেখার পরে দেখতেছেন যে না হালাল কালেকশন একটু রেট কম আছে ভাই আমার থেকে আসবেন ভাই। তারপরও গাউসিয়া মার্কেট আসার পরে একটু যাচাই করে আসবেন, আসার পরে দেখতে যে হালাল কালেকশন ঠিক আছে ভাই, তারপরে আমার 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 ভাই মূলত পাইকার ভাই, আমরা দোকানে দোকানে মাল দেই ভাই।
আপনারা তো মূলত পাইকার। হ্যাঁ এরে ভাই
এই যে ভাই দেখেন ভাই একদম
দেখেন কালেকশন দেখেন, পাগল করে লাগবে।
একদম ভাই হিট কালেকশন ভাই, পাগল করে লেবো ভাই পড়লে একবারে, একদম পুরা পাগল ভাই।
হ্যাঁ
ভাই পড়লে ভাবি খুশি হয়ে যাবে, আপনি আপনি ভাই, ভাই ভাবি পড়লে ভাই খুশি।
দেখেন আপুরা পড়লে ঘুমায় পড়বে।
জি ভাই ঘুমাই পড়বো মানে ভাই পুরা পাগল ভাই।
হ্যাঁ দেখেন আপুরা পড়লে এগুলো ঘুমায় পড়বে।
জি ভাই,
এখানে একদম ডিজাইন দেখেন
এই যে ভাই ওলনাটা দেখেন ভাই, আরো সুন্দর ভাই ওলনাটা।
ওড়নাটা, হ্যাঁ
এই যে ভাই ওলনাটা, এই যে ভাই দেখেন
দেখেন এগুলো দেখলেই পছন্দ হবে আপুদের।
ভাই, মানে পছন্দ ভাই এক চোখেতে পছন্দ করতে হইব ভাই।
হ্যাঁ
হয়তো কাস্টমার টাকার জন্য নিতে পারবো না, কিন্তু ভাই পছন্দ পছন্দ রয়ে যাবো ভাই।
ভাই পছন্দ হবে, তার দাম তো বেশি হয়ে যাবে ভাই।
জি ভাই, ভাই আজকে ডিসকাউন্ট ভরপুর দিয়ে দিম ভাই, একদম প্রতি প্রতিটা মালে ডিসকাউন্ট দিম ভাই, দুইশো তিনশো চারশো টাকা যতটুকু পারি ভাই, মানে স্টকটা খালি করার জন্য ভাই।
ডিসকাউন্ট আছে ভাই? কি বলেন ভাই, এটাই কত ডিসকাউন্ট দিচ্ছেন
ভাই এটা সবাই বিক্রি করে মার্কেটে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা পাইকারি, যারা যারা অর্ধেক থেকে নিয়ে বেচবো ভাই।
পাইকারি? আচ্ছা
আর আমার থেকে ভাই নিয়ে যাবে ভাই দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র সাতশো টাকা ভাই, সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকায়।
বা আমার থেকে যদি সাতশো টাকা করে কিনে নিয়ে যায়, ওরা কিন্তু আটশো টাকা সেল করতে পারে, সাড়ে আটশো টাকা সেল করতে পারে। ওরা কিন্তু অন্য দোকানে গেলে কি আপনি আটশো পঞ্চাশ টাকা কিনে নিয়ে যেতে হইব, তারপর ওদের লাভ, ঠিক আছে।
আচ্ছা
আপনি সাতশো টাকা করে কিনে নিয়ে আমি সাড়ে আটশো টাকা করে বিক্রি করে দিতে পারবেন, ঠিক আছে ভাই।
ওকে ভাই, বিক্রি করতে হবে। নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট আছে ভাই, এই যে ভাই দেখেন কালাবাহার,
ওরে ভাই একদম ভাইরাল সব কালেকশন করেছেন তো।
এই যে ভাই একদম পুরা কালাবাহার ভাই, এই যে পুরা কালাবাহার, এটা কালাবাহার ভাই, এটা
দেখেন কালাবাহার, দেখেন সাদা বাহারের জায়গায় কালা বাহারও চলে আসছে।
কালাবাহার ভাই, একদম ভাই পুরা ভাইরাল ডিজাইন।
দেখেন কাপা কাপি ড্রেস না ভাই,
এই যে ভাই দেখেন, এই যে ভাইরা ভাই কি বলবো ভাই, পুরা মাথা নষ্ট ডিজাইন ভাই এটা।
একদম কাপা কাপি এটা,
জি ভাই সিম্পল কাজের মধ্যে ভাই একদম পুরা মাথা নষ্ট ডিজাইন এটা ভাই।
মাথা নষ্ট, সাইজ ফ্রি সাইজ।
জি ভাই, ভাই কিং সাইজ, কিং সাইজ যদি বলে যে পাঁচশো কেজি ওইটার মহিলারা পরবো, যদি না হয় কষ্ট করে আমার থেকে দিয়ে যাবেন, আমি গাড়ি ভাড়া সহ মালের টাকা দিয়ে দিব ভাই, এরকম কথা দিয়ে দিব ভাই।
হ্যাঁ কিং সাইজ, এরকম কথাও দিচ্ছে না।
আর স্যালোয়ারটা ভাই কি বলবো ভাই, স্যালোয়ারটা তো ভাই বলার মতো না ভাই।
দেখেন ভাই, এই সালোয়ার দিয়ে তো বাইরে শার্ট বানাতে পারে না ভাই,
এই যে ভাই স্যালোয়ারটা দেখেন, এই যে দেখেন শার্ট ভাই, শার্ট কইলেও ভুল হইব, পাঞ্জাবি বানাতে পারবো, এত বড় সালোয়ার ভাই, ঠিক আছে ভাই। তারপর আছে এই যে ওলনাটা দেখেন ভাই, ওলনাটা বলে ভাই, এই যে এই যে ওলনাটা ভাই জরি সুতায় কাজ করা আছে ওলনাটা ভাই।
ওড়নাটা দেখেন চোর সুতার কাজ করা।
এই যে ভাই ওলনাটা দেখেন, জি ভাই একদম ওলনাটা ভাই কিং সাইজ, পাঁচ হাত নামাজি ওলনা থাকবে, আড়াই হাত বড় থাকবে ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন, কত দিচ্ছেন না ভাই এটা ভাই?
ভাই এটা তো অনেক রেট কয় মানুষ ভাই, এটা তো বিক্রি করতে পারি না ভাই, এটা অনেক পাইকারি বেচে এগারোশো পঞ্চাশ বারোশো টাকা ভাই। আজকে আমি আড়াইশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ। ভাই কোম্পানির কি বাসায় রাখবেন না আপনি ভাই?
ভাই কোম্পানি বাঁচুক সমস্যা না ভাই, আমার কাস্টমার বাঁচতে হবে আগে ভাই।
আপনারা কি কোম্পানি এই মাসে সব ডিসকাউন্ট দিতে বলছে?
ভাই এ মাসে ডিসকাউন্ট দেবে ভাই, স্টক খালি করে কইরা ভাই, আমার দুই হাজার পঁচিশ সালে যা কালেকশন গুলো আছে এটা কোম্পানি বলছে ভাই খালি করার জন্য ভাই, এত অফার দিচ্ছি ভাই।
এটা কি কোম্পানি বলছে এই মাসে স্টক খালি করতে বলছে, এর জন্য এত অফার দিচ্ছেন? আচ্ছা ভাই নেক্সট কি দেখাবেন?
তারপর আছে ভাই অরিজিনাল বিন সেট।
অরিজিনাল বিন সেট।
জি ভাই বিন সেট, জি ভাই।
হ্যাঁ দেখেন
তারপর আছে ভাই এই যে বিন সেটটা ভাই মার্কেটে গাউসিয়া মার্কেট নামটা লইতে এক হাজার টাকা লাগে মুখ থেকে ভাই, বুঝছেন, এক হাজার টাকা লাগবে বিন সেটটা নিতে গেলে।
এক হাজার টাকা লাগে।
এই যে ভাই বিন সেট, এই যে ভাই,
এই যে দেখেন কালেকশন,
ভাই সিম্পল কাজের মধ্যে ভাই আপনার বিন সেটটা ভাই, ঠিক আছে ভাই।
চোখে লেগেছে রে ভাই এগুলো
চোখে লাগবে নি কি ভাই, দূরি ভাই পড়তে পারে একটা বার, তারপরে বুঝতে পারবে যে ভাই এই যে কাপড় না মানে কি ভাই, এই যে সালোয়ারটা বেচিং আর ভাই অন্য থাকবে কন্ট্রাস্ট।
কাপড় কি? হ্যাঁ কন্ট্রাস্ট।
জি ভাই এই যে ওনাটা আবার টাসেল লাগানো আছে ভাই, এই যে ওনাটা, এই যে এই যে এই যে এই যে যে ওনাটা দেখেন।
এই দেখেন, এই দেখেন অন্যটা দেখেন,
আর ওনাতে ভাই একদম পুরো পাক্কা পাঁচ হাত নামাজ থাকবে, ওনাতে টাসেল থাকবে ভাই। জি ভাই, এটা বলতে অনেক কাস্টমার বলে ভাই এটা তো ভালো লাগছে না, অন্য কোনো কালার।
টার্সেল থাকবে,
এই যে ভাই আমি কালার গুলো দেখিয়ে দিই, এই যে আপনি মিষ্টি কালার আছে, আর আপনি ইয়েলো মাস্টার কালার আছে, আর আপনার আকাশি কালার আছে ভাই। মানে কালার আছে তিনটা চারটা করে ডিজাইন ভাই অফুরন্ত ভাই।
কালার আছে অপরান্ত।
আমাদের ভিডিওতে তো ভাই এত কালেকশন দেখানোর সময় নাই, তার জন্য আমরা স্ক্রিনে যে নাম্বারগুলো একটু কষ্ট করে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, আমার দোকানের লোক আপনাকে পুরো মাল দোকান দেখিয়ে দিব ভাই।
এটা কত রে ভাই?
ভাই এটা তো বেশি ভাই, মাত্র নয়শো নয়শো পঞ্চাশ, আজকে একশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ। ওকে,
যারা ভিডিও দেখে আইবো তাদের আরো দশ টাকা ডিসকাউন্ট ভাই, আরো ডিসকাউন্ট ভাই দশ টাকা।
আরো ডিসকাউন্ট। ওকে,
তারপর আছে ভাই অল ওভার আরি, অল ওভার আরি, এই যে অল ওভার আরি।
অল ওভার আড়ি, অল ওভার আড়ির ভিতর দেখেন,
অনেক বলে ভাই আমার তো সিকোয়েন্স পড়তে সমস্যা ভাই, একটু আরি কাজের জামা দেখান। এই যে আরি কাজের জামা ওদের জন্য, এই যে ভাই দেখেন, মানে একদম কিং সাইজ ভাই, যাকে বলে নাকি ভাই, মানে সাইজ কোনো ফ্রি সাইজ ভাই, একদম ফ্রি সাইজ ভাই, এই যে ফ্রি সাইজ একবারে।
এই দেখেন একদম ফ্রি সাইজের ভিতরে, হ্যাঁ, digital print, আড়ি কাজ করা।
জি ভাই একদম free size, digital প্রিন্টের মধ্যে ভাই কাজ করা ভাই। জি ভাই, এই যে দেখেন পাথরগুলো দেখিয়ে দিন ভাই, বুঝছেন?
একটু কাজ করে দেখাই দেন, এই যে
এই যে কাজ করার, এই যে দেখেন উল্টা পিঠে দেখাই দিয়ে সামনে পিছনে হাতাতে কাজ আছে ভাই।
আচ্ছা
অল তারপর আছে ভাই সালোয়ারটা ভাই, এই যে ওনাটা দেখিয়ে দিন ভাই, এই যে পুরা পাক্কা পাঁচ হাত নামাজ ওনা থাকবে ভাই।
স্যালাডটা দেখা দেন, হ্যাঁ অন্যটা বিশাল বড় সাইজের নাম। এটা কত রে ভাই দাম?
ভাই এটা তো বিক্রি করে ভাই হাজার পঞ্চাশ, এক হাজার, দুই হাজার, বারোশো ভাই, ঠিক আছে? তার জন্য ভাই আজকে ডিসকাউন্ট দিয়ে দিন দুশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ।
জি ভাই। তারপর আছে ভাই ice cream, ice cream ভাইরাল কালেকশন মানে ভাই এটা একদম পুরো হিট ভাইরাল ভাই, হিট কালেকশন যাকে বলে।
ওকে ভাই, ice cream দেখেন, ভাইরাল একটা কালেকশন, একদম হিট হবে এটা। হ্যাঁ
জি ভাই, এই যে সালোয়ার,
সেলার, হ্যাঁ
এই যে জামাটা ভাই দেখিয়ে দিন, সিম্পল কাজের মধ্যে ভাই।
ওরে ভাই, সিম্পল কাজের ভিতরে, হ্যাঁ লালপুরি
জি ভাই, লাল পরি যাকে বলে ভাই। জি ভাই। তারপর আছে ভাই এই যে সালোয়ারটা ভাই কিন্তু ভাই কাজ করা সালোয়ার ভাই, এই যে কাজ করা সালোয়ার ভাই, এই যে কাজ করা ভাই, ঠিক আছে?
কাজ করা, আচ্ছা
আপনি চিকেন কারি কাজ করা আছে ভাই। আর এটা থাকবে এই যে ওনা থাকবে চারো সাইডে পিকু করা থাকবে ভাই, পিকু করা থাকবে।
পিকো করা থাকবে।
এই যে ভাই পিকুটা দেখিয়ে দিন ভাই, এই যে পিকু।
দেখেন এটা কত রে ভাই?
এটা ভাই বিক্রি করি বারোশো, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা লাস্ট, ঠিক আছে? যারা আপনি পাইকারি একদম মানে হোলসেলে নিতেন তাদের জন্য ভাই আজকে আড়াইশো টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র নয়শো পঞ্চাশ।
বলেন আমাদের শোরুম গুলো দেখিয়ে দিচ্ছি ভাই। এই যে ভাই দেখেন আমাদের মেন শোরুম হালাল কালেকশন দেখেন ভাই, আমাদের হলো মেন শোরুম ভাই, ঠিক আছে ভাই?
হালাল কালেকশন,
এই যে দেখেন আরেকটা আছে ভাই, এই যে হালাল কালেকশন আপনার একানব্বই নাম্বার দোকান। তারপর আছে ভাই আমাদের এই যে আরেকটা, আমরা এটা হলো ইন্ডিয়ান গুডান ভাই, ইন্ডিয়ান গুডান।
ইন্ডিয়ান গোডাউন, হ্যাঁ
এটার ভিতরে ভাই যত সব ইন্ডিয়ান মাল আছে ভাই সব পাবে ভাই, একদম ইন্ডিয়ান কালেকশন এটার ভিতরে সব।
ইন্ডিয়ান কালেকশন সব। ওরে ভাই কত ইন্ডিয়ান কালেকশন এগুলো।
জি ভাই একদম পুরো এই মাথা যে ভাই, এই যে এই যে এই মাথা থেকে ভাই ধরবেন যা আছে সব ইন্ডিয়ান কালেকশন ভাই।
আরে ভাই কি করতেছে?
ভাই এই যে আমাদের মাল কাটিং হচ্ছে ভাই, এই যে এইগুলো ভাই অর্ডারি মাল একবারে ভাই।
কাটিং হচ্ছে, হ্যাঁ অর্ডারে মাল, হ্যাঁ
জি ভাই অর্ডারি মাল এগুলো ভাই, যেটা নিবেন ভাই একবার অর্ডারি মাল এগুলো ভাই।
একদম অর্ডারে মাল, হ্যাঁ
জি ভাই, যে অনেক লোক ভাই বলছে এটা ভাই আমাকে একশো পিস রেডি করে দিতে। এই যে ভাই আমার এক ভাই রেডি করতেছে ভাই, ঠিক আছে?
রেডি করতেছে, হ্যাঁ?
জি ভাই রেডি করতেছে, তাহলে আজকের মধ্যে পাঠিয়ে দিব ভাই।
বড় বড় অর্ডার নেন, হ্যাঁ?
জি ভাই আমার আগে একটু সময় দিয়ে দেবে।
আচ্ছা,
এই যে ভাই এটা আমার অনলাইন প্রোডাক্ট ভাই, অনলাইনের ঘর এটা ভাই।
অনলাইন, হ্যাঁ? এখানে অনলাইন সব অর্ডার হয়।
জি ভাই এটা এটা ভিতরে অনলাইন যা আছে যত সব ফোন টোন আছে এটা আমাদের অনলাইন ঘর ভাই, ঠিক আছে ভাই।
ওকে ভাই।